গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি নতুন বন্ধুরা থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে কিন্তু আমি ডিম টোস্ট বানাচ্ছি। তো তোমাদের দাদা ভাই আর তরি আজকে খাবে ডিম টোস্ট, সেটাই আর কি করছি। যেহেতু সানডে তার জন্য কিন্তু ডিম টোস্টটা করছি। তো চলো ডিম টোস্টটা করতে করতে কিন্তু অনেকগুলো কাজই সেরে নেবো, আর এদিকে তরিকে খেতেও দেবো। একবার ভাজা হয়ে গেছে, দেখো আর একবার কিন্তু ভেজে নিচ্ছি। তো আমি ডিম টোস্ট এমন করেই করি, কারণ হচ্ছে এখানে এমন ধরনের রুটি পাওয়া যায়, তো তার জন্য আমি এরকম ডিমটা আর কি পুরো একদম ভালো করে ভেঙে পেঁয়াজ টেয়াজ দিয়ে আর কি একসঙ্গে করে তারপরে কিন্তু আমি এরকম করে একটা একটা করে করি। তো চলো এখন রান্নাটাও বসিয়ে দেবো। তো আজকে সানডে, তার জন্য কিন্তু তাড়াহুড়ো করে রান্নাটাও কিন্তু বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। তো দেখো এদিকে কিন্তু মাটন রান্না হবে, তার জন্য কিন্তু আমি সব মশলাগুলো ভালো করে দেখো ভেজে নিচ্ছি। আর ওইদিকে কি জানো তো, আমি না মাটনটা একসঙ্গে মশলা মাখিয়ে তারপরে কিন্তু আমি সিটি দিই না, আমি আগে আর কি সিটি দিয়ে নিই, তেল হলুদ সব মাখিয়ে তারপরে কিন্তু মশলা দিয়ে ভালো করে কষাই। এদিকে দেখো আলুগুলো কিন্তু আমি ভেজে রেখেছি, আর এদিকে দেখো মাটনটা কিন্তু আমার সেদ্ধও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু মশলা দিয়ে ভালো করে কষাবো। তো এরকমভাবেই আমি করি, আমার তো এরকমভাবেই সুবিধাও হয় আর খেতেও আমার কাছে খুব টেস্টি হয়, আর কি আমার কাছে লাগে, কার কাছে কী লাগে আমি জানি না। তোমরা কে কীরকমভাবে মাটন রান্না করো অবশ্যই প্লিজ কমেন্ট করে বলো। আর এদিকে দেখো মাটনটা কিন্তু আমি দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কী বলতো, কষাতে কষাতে কড়াইটা কিন্তু বারবার উল্টে যাচ্ছে জানো তো, এক হাতে ফোন ধরে এক হাতে কষানো অনেকটাই কিন্তু মুশকিল, তাই না? তো তরি এদিকে কিন্তু একটু ধরবে জানো তো, তরি ধরবে আমি কিন্তু কষাবো। দেখো আমার কড়াই কিন্তু উল্টে যাচ্ছে, হাসিও পায় কিন্তু কিছু করার নেই, ওই যে হাসি পেলে আর কী করা যাবে তাই না? তো চলো আমার এদিকে মটনটা কষানো হোক, আর এদিকে তরি কী করছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু কেমন হয়েছে। তো আমি এমনভাবেই রান্না করি, তোমরা কে কীরকম রান্না করো অবশ্যই শেয়ার করো। তো দেখো এদিকে কিন্তু তরি আমাকে একটু হেল্প করবে, দেখতে পাচ্ছ তো? দেখো তরি কিন্তু এখানে ধরেছে যে আমি যেন ক্যামেরাটা ধরে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। বলছে মা তোমার তো উল্টে যাচ্ছে কড়াই, আমি একটু ধরে দিই। তো চলো ও একটু ধরুক আর আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওদিকে তরি কী করছে তোমাদের সঙ্গে একটু বলি চলো।
তো আজকে সানডে, দেখো তরি আজকে ছুটি, গরম গরম রুটি দেখতেই পাচ্ছ,
তাও ছুটি নেই, আজকে সকালবেলা পড়তে গেছিলাম।
দেখতে পাচ্ছ? একটু কথা বল, অনেকদিন তো কথা বলিস না। তো আজকে কী রান্না হচ্ছে একটু বলে দে।
তো আজকে হচ্ছে আমার আমার পছন্দ না, ওটা আমার একটু পছন্দ না, আমার সবচেয়ে অখাদ্য খাবার লাগে কি বলতো, খাসির মাংস। আরে আমি মাটনও খাই না, চিকেনও খাই না, দুটোই খাই না, তো মাংস খাই না।
মাটন মাটন তো এই যে রান্না হচ্ছে দেখতেই পাচ্ছ, লাল লাল মাটনের ঝোল।
আর এখানে যে লঙ্কাগুলো পড়েছে।
তো চলো রান্নাটা করে নিই।
ফ্রেন্ড, আমাদের কিন্তু রান্নাবান্না কমপ্লিট। আজকে কিন্তু আমি কিছুই রান্না করিনি, সে পুরো একটাই মানে মটনের পাতলা পাতলা ঝোল আর দেখো শসা আর পেঁয়াজ, এটাই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু। কারণ হচ্ছে রাতে একটু আমরা ওই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে যাব, তার জন্য আজকে কিন্তু এক তরকারি ভাত করলাম।
লবঙ্গ,
তো চলো আবার বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ও কালারটা কি হয়েছে রে।
সো হ্যালো ফ্রেন্ড, আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। বাবা অর্ডার করেছে একটা হান্ডি বিরিয়ানি, আর আমি খাবো চাউমিন, জাস্ট নর্মাল। বাট আমার পেট একটু খারাপ আছে ওই জন্য, আর খিদাটাও পেয়েছে। এখানকার চাউমিন আমার খুব ভালো লাগে বলতে গেলে। পার্কের চাউমিনটা অতটাও ভালো না, মোটা মোটা লঙ্কাগুলো বেশি দেয় ওখানে। তো এখানে একদম ভেজ। মা তুমি ধরো তো, কথা কথা বলো ওখানে। সো পাপাকে দেখো। তো এই দেখো গাইস, পাপা বসে বসে ফোন দেখছে, দেখতেই পাচ্ছ, ভিডিও করছি। সেই দেখো ভদ্র মানুষটাকে দেখো। আজকে রেস্টুরেন্টে এসেছি, খাবে, মোবাইল টিপছে, যেখানে যাবে সেখানেই মোবাইল। তো এখন আমরা খাবো। তুমি কি খাবে বলো?
জল,
বিরিয়ানি খাবো।
বিসলারি জল খাবো আমি।
সো বিরিয়ানি।
দেখতেই পাচ্ছ এখন বাজে প্রায় রাত সাড়ে দশটা। তো আমরা একটু পার্কে গিয়েছিলাম, ওখান থেকে কিন্তু সোজা চলে এসেছি রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করতে। তো জানোই তো তরি চিকেন বলো মটন বলো অতটা ভালো খায় না, তার জন্য রেস্টুরেন্টে আসলাম, ও একটু চাউমিন খাবে তার জন্য। চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছে, ও দীঘার থেকে চুড়ি এনেছে, তাই তোমাদের দেখাচ্ছে। আর মেকআপটা কেমন হয়েছে সেটাই তোমাদের আর কি বলছে যে দেখো তোমার মেকআপটা কেমন হয়েছে। তো ওখানে অনেকটা আওয়াজ হচ্ছিলো বলে আমি ওর ভয়েসটা কেটে দিয়ে আমি আমার ভয়েসটা দিলাম। এই ব্যাগটা তোমাদের দেখাচ্ছে, ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর আমার তরিমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু আমার দাসপুকলিকে কেমন লাগছে। তো আমাদের এখনই খেতে দেবে, এখনও মানে অর্ডার দিয়েছে কিন্তু এখনও দেয়নি। আর কী বাই খাবো বলো এখানে, তা একটা হান্ডি বিরিয়ানি আর কি অর্ডার দিল, আর হচ্ছে ওর জন্য চাউমিন। তো এখানে তো বিরিয়ানি বলতে ভেজ পাওয়া যায়, মানে ননভেজ পাওয়া যায় না, তার জন্য আর কি কী করবো ওটাই খেতে হবে, কিন্তু টেস্টি হয় এখানে যে মানে খাবারটা আমি একটু ভালো খাই, আর কোথাও কিন্তু খাই না। তো চলো দেখো আমাদের চাউমিনও কিন্তু চলে এসছে, এবার চাউমিনটা খেতে বসে পড়বো। দেখতে পাচ্ছ চাউমিনের কালারটা, এখানে চাউমিনটা বলো আর বিরিয়ানি বলো মানে দারুণ হয় আর কি। মানে আমি কোনো জায়গায় খাই না, তো এখানটায় মানে খেয়ে আমার একটু মানে ভালো লাগে, তার জন্য আমরা এখানেই আসি আর কি। আর দেখতে পাচ্ছ আমার তনিমা চাউমিন খাচ্ছে, তো তোমরা সবাই চলে আসো চাউমিন খেতে, দেখতে পাচ্ছ তো।
আর আমি তোমাদের সঙ্গে ভয়েসে কথা বলছি আর ও আমাকে নাড়া দিয়ে যাচ্ছে, মানে আমি যেন কথা বলতে না পারি। আর এই দেখো বিরিয়ানি, দেখেছো হান্ডি বিরিয়ানি? ওখানে দেখাচ্ছে হাঁড়িটা ছোটো, কিন্তু মানে হাঁড়িটার মধ্যে না মানে যতখানি বিরিয়ানি দেয় আমাদের দুজনের মানে পুরো পেট ভরে যায়, জানো তো, মানে খুব সুন্দরই আর কি বলবো। আমি এখানে এসে কোনোদিনই বলিনি যে খাবার সুন্দর, কিন্তু এখানে খাওয়ার পরে আমার খুব ভালোই লাগে আর কি। আর এদিকে দেখো নিয়েছি হচ্ছে, ঠিক আছে কী নিয়েছি?
ফ্রেঞ্চ ফ্রাইস.
হ্যাঁ, সস দিয়ে খাচ্ছি। তো আজকে খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হয়েছে। তো দুপুরে যে মাংস রান্না করেছিলাম তো ওটা তো অর্ধেক পড়েই রয়েছে, এটা কালকে খাওয়া হবে।
তোরা কি খাচ্ছিস?
তো দেখো আমরা খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, তোমরাও কিন্তু সবাই বাড়িতে খাওয়া দাওয়া সেরে নাও।
French fries.
এখানে খাবারটা কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বেরিয়েও গেছি। এখন তো দাদাভাই বিল পেমেন্ট করবে, তারপরে আমরা বাড়িতে যাবো। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।